হতদরিদ্র নারীদের উন্নয়নে লালমনিরহাটে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও ছবি সংগৃহীত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে স্বপ্ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ের উৎপাদনশীল ও সম্ভাবনাময় কর্মের সুযোগ গ্রহণে নারীর সামর্থ্য উন্নয়ন বিষয়ক এক অবহিতকরণ কর্মশালা জেলা প্রশাসন ও স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে মঙ্গলবার লালমনিরহাট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মশালায় লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত এ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগ ও জাতীয় প্রকল্প পরিচালক ও যুগ্ম সচিব আবু সেলিম মাহমুদুল হাসান। অন্যদিকে এ কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সাইফুল ইসলাম এবং সুইডেন এম্বাসির ন্যাশনাল প্রোগ্রাম অফিসার ইকরামুল হক সোহেল ও রেজি আহমদুল কবির আকন। হতদরিদ্র নারীদের অর্থনৈতিক উন্নয়নে প্রধানমন্ত্রীর একটি অগ্রাধিকার প্রকল্প হিসাবে স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের এ কাজটি বাস্তবায়িত হচ্ছে লালমনিরহাট জেলায়। শেখ মোহাম্মদ আনিসুল রহমান রাজীব, বুলেটিন বার্তা, লালমনিরহাট।